টাকা ফেরতের দাবিতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সেবা কেন্দ্রের বাইরে আমানতকারীদের বিক্ষোভ। উত্তর 24 পরগনার বন্দিপুরের ডাঙ্গাডিগিলার ঘটনা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সেবা কেন্দ্র খুলে গ্রাহকদের গচ্ছিত কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে সেবা কেন্দ্রের সামনে গ্রাহকদের তীব্র বিক্ষোভ। বন্দিপুর পঞ্চায়েতের ডাঙ্গা ডিঘিলায় করাত কলমোড় শাখার এসবিআই ব্যাংক সেবার কেন্দ্রের ঘটনা। অভিযোগ, উক্ত ব্যাংক সেবা কেন্দ্রের মালিক উজ্জ্বল মুখোপাধ্যায় গ্রাহকদের স্থায়ী আমানতের গচ্ছিত কোটি কোটি টাকা প্রতারণা করে সেবা কেন্দ্রটি বন্ধ করে চম্পট দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 13 বছর ধরে ওই ব্যাংকটির শাখা খুলে উজ্জ্বল গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা স্থায়ী আমানত হিসেবে জমা নিয়েছেন। কিন্তু গত 2রা ডিসেম্বর থেকে আচমকাই করাত কল মোড়ে এসবিআই শাখাটি বন্ধ করে দেওয়া হয়। এরপরই টনক নড়ে উক্ত ব্যাংকের আমানতকারীদের। মঙ্গলবার ওই ব্যাংকের আমানতকারীরা ব্যাংকের সামনে এসে টাকা ফেরতের দাবিতে সোচ্চার হন। গ্রাহকদের দাবি, প্রায় 3000 গ্রাহক রয়েছেন, প্রত্যেকেই প্রতারণার শিকার হয়েছেন। তাদের আরও দাবি, দীর্ঘদিন ধরে তাঁরা ওই ব্যাংকের শাখায় বিপুল পরিমাণ অর্থ স্থায়ী আমানত হিসেবে জমা করেছিলেন ভবিষ্যতের জন্য। কিন্তু গত 2রা ডিসেম্বর থেকে ব্যাংক শাখাটি বন্ধ করে দেওয়া হয়। এরপরই ওই শাখার মালিক উজ্জ্বল মুখোপাধ্যায়ের ব্যারাকপুরের বাড়িতে তার খোঁজ চালান প্রতারিত গ্রাহকরা, কিন্তু বাড়িতে গিয়ে তার কোনো হদিশ মেলেনি। স্বভাবতই দুশ্চিন্তা থেকে তীব্র ক্ষোভে এদিন করাতকল মোড়ের শাখায় টাকা ফেরতের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকরা। বিক্ষোভরত গ্রাহকরা জানান, তাদের সেভিংস অ্যাকাউন্ট সচল থাকলেও স্থায়ী আমানতের বিপুল পরিমাণ অর্থে কোনো রকম হদিশ মিলছে না। তাদের হুঁশিয়ারি, যদি মালিক উজ্জ্বল মুখোপাধ্যায় তাদের গচ্ছিত অর্থ দ্রুত ফেরত না দেন, তাহলে তারা এসবিআইয়ের মেন শাখার সামনে তীব্র আন্দোলন গড়ে তুলবেন। বিক্ষোভরত দুই গ্রাহক বিষয়টি নিয়ে জানান,
13 বছর ধরে এই ব্যাংকে আমরা যাতায়াত করি, টাকা তোলা ফেলা করি, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, আমার মায়ের নামে একটা এমআরএসের জন্য টাকা রেখেছিলাম 2018-তে। তখন থেকে 3 মাস অন্তর 1350 টাকা করে ইন্টারেস্ট উনি দিচ্ছিলেন। উনি যেহেতু বয়স্ক মানুষ, উনি আসতেন, আর আমি তো ওনার কাছে কাগজ ছিল। এতদিন পরে 2 তারিখ থেকে, ডিসেম্বরের 2 তারিখ থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সবাই এক সপ্তাহ মতো আমরা চুপচাপ ছিলাম যে সেভিংসের টাকা ঠিক আছে। তখন যখন আপ টু ডেট করছে লোকে, এই টাকাটা জমা পড়ছে না, সুদের টাকাটা।
আপনারা হেড অফিসে জানিয়েছিলেন বিষয়টা?
আমরা এইখানে যে অফিস আছে সেই অফিসে জানিয়েছি।
তারা কি বলেছে?
তারা শুধু জেরক্স নিয়ে ফোন নাম্বার নিয়ে রেখেছে, ওনারা কিচ্ছু ব্যবস্থা করেনি এখনও পর্যন্ত।
কি চাইছেন, কি চাইছেন আপনি?
আমরা টাকাটা ফেরত চাইছি।
প্রশাসনের কাছে জানিয়েছেন?
টাকাটা হ্যাঁ, জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা সরকার।
তো আমরা ভালো করে এখন আমরা নিজেরাও জেনে উঠতে পারিনি, কিন্তু আমরা যে যখনই ব্যাংকে যাচ্ছি তখনই তার কথাটা বলছে আপনার কাগজপত্র ভুয়া। তাহলে আমরা কি করে জানবো ভুয়া? আমরা তো 13 বছর ধরে এখানে।
আপনার এখানে কি করতেন কি করতেন এখানে?
এখানে আমরা এমনি সেভিংস করতাম, 2-1 হাজার টাকা রাখতাম। আবার অনেকে 100 টাকা 200 টাকা করে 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 কেউ 1 লাখ টাকা 2 লাখ টাকা এরকম করেও কেউ রেখেছে, ভবিষ্যৎ চিন্তা করে যে আমরা একদিন বয়স হয়ে যাবে, আমরা খাটতে পারবো না, তখন আমাদের অসুখ বিসুখ কী করে চলবে।
কত কত বছর ধরে রাখছেন?
এটা 13 বছর ধরে চলছে।
এখন কি বুঝলেন এখন?
এখন আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। এখন আপনারা যেরকম আমাদের বুদ্ধি দেবেন, যা বা যা আবার চলবো, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। এটা SBI bank, SBI।
ওরা কত টাকা জমা রয়েছে?
কত টাকা রমেছে এখনও সবাই ঠিকঠাক করে জেনে উঠতে পারেনি।
আপনার কত টাকা আছে?
আমার 1 লাখ টাকা
কবে জমা দিয়েছেন আপনি?
আমি জমা দিয়েছিলাম 2024 সালে।
কখন জানতে পারলেন আপনি?
এই জানতে পারলাম এই, হ্যাঁ, এটা তো আপডেট হতো, তো ফিক্সড করা, যেটা বই আপডেট হতো না।
ব্যাংকে আপডেট হতো না বই?
কখন জানতে পারলেন আপনি এই ঘটনা?
এটা জানতে পারতাম এই ডিসেম্বরের 2 তারিখে, 25শে ডিসেম্বরের 2 তারিখের থেকে উনি যেহেতু থেকে এখানে ব্যাংকে আসছে না, যোগাযোগ করছে না, তখন থেকে সবাই একটু একটু করে প্রয়োজনে।
কবে থেকে ব্যাংক বন্ধ?
হ্যাঁ, এখানে বন্ধ, ডিসেম্বরের 2 তারিখ থেকে বন্ধ।
এখানে বন্ধ ব্যাংক।
কিন্তু উজ্জ্বল মুখার্জি ব্যারাকপুরে থাকে হয়তো, আমরা ঠিকঠাক করে ঠিকানা জানি না।
এই উজ্জ্বল মুখার্জি থাকে কোথায়?
এটা মালিক বলতে পারবে, এটা মালিকের কাছে সম্পূর্ণ ঠিকানা আছে, কেন মালিক তো।
আপনার নাম?
আমার নাম অনিমা দাস।
পাশাপাশি বাড়িওয়ালা সুজিত সাহা জানান,
আমি ভাড়া দিয়েছি 2012 সাল, 13 সালে মনে হয়।
আজকে যে ঘটনা ঘটেছে আপনি জানতেন এই বিষয়টা?
না,
এর বাড়ি কোথায়?
বাড়ি এটাই আমার বাড়ি,
যাকে ভাড়া দিচ্ছেন তার বাড়ি কোথায়?
তো ব্যারাকপুর, ব্যারাকপুর চন্দনপুকুর।
ব্যারাকপুরে কোথায়? কি বলবেন, তার সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমি দুবার গিয়েছি ওনার বাড়িতে, বাড়িতে দুবার তিনবার গিয়েছি, তিনবারের ভিতরে একবার পেয়েছি।
হ্যাঁ, কি বলেছে?
হ্যাঁ, বাড়িতে ওনার মহিলা ওয়াইফ আছে, আর একটা বাচ্চা মেয়ে আছে।
আচ্ছা,
হ্যাঁ, বলছে এই খুঁজে পাওয়া যাচ্ছে না।
না।
আর দুবার গিয়েছি, বাড়িতে তালা দেয়া।
আপনি থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গিয়েছি।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, কালকে থানায় সবাই গিয়েছিলাম, থানায় গিয়ে জানিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুজিত শাহ।
আপনার বাড়িতেই তো ওই ভাড়াটা দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার কত টাকা আছে?
আমার 2,70,000 টাকা আমি রেখেছি।
সেটাও চলে গেল। কবে রেখেছিলেন?
হ্যাঁ, আমি আমারটা ম্যাচিওর হয়ে গেছে, না পাইনি।
পেয়েছেন আপনি?
হ্যাঁ, শাখায় জানিয়েছি, এই জেরক্স নিয়েছে, আর একটা মহিলা আছে ব্রাঞ্চের, এই মহিলার সাথে ধরাইয়া দিচ্ছে যে আপনারা টাকা পাবেন, এই কথা।
বন্দিপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morolpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।